দু হাজার সতেরো সালে তৃণমূল কংগ্রেসের গোষ্ঠীদ্বন্দ্ব জেরে সেই কেসে জেসি নেওয়া হলো আজ, দোষী সাব্যস্ত করা হলো আগামীকাল কিছু তৃণমূল নেতা কর্মীদের। জেল কাস্টাডিতে রাখা হলো বিডিএর চেয়ারম্যান কাকলি গুপ্তা, পঞ্চায়েত প্রধান কার্তিক বাগ, এক নম্বর ব্লকের কর্মাধ্যক্ষ মানস ভট্টাচার্য, শেখ জামাল সহ তৃণমূলের অন্যান্য নেতৃত্বগণ। এই নিয়ে সরগরম রাজনৈতিক মহল।
এখানে বলো দাদা, বলো।
আজকে একটা কেস ছিল, সতেরো সালের কেস, পাঁচ নয় সতেরোতে একটা ঘটনা ঘটেছিল নারী দাসপাড়ায়। সন্ধেবেলা একটি দেবু পাল বলে একজনকে মারধর করা হয়েছিল। সেই বেসিসে ওনার স্ত্রী সন্ধ্যা পাল একটা কমপ্লেন লজ করেছিল, সেইটার ট্রায়াল চলছিল। সেই ট্রায়ালের শেষে আজকে জাজমেন্টে এই কেসে যে পনেরো জন আসামি ছিল তার মধ্যে দুজনকে অ্যাকুইটেড করেছে আর তেরো জনকে দোষী সাব্যস্ত করেছে। আগামীকাল তাদের সাজার বিষয়ে যা বক্তব্য কোর্টে সেটা শোনাবে।
তো কি মনে হচ্ছে এখানে যারা এখানে ছিলেন, কেউ তো বিডিএর চেয়ারম্যান, কেউ ছিলেন প্রধান, বা কেমন ধরনের ব্যক্তি ছিলেন?
এখন দেখুন, এখানে পলিটিক্যাল কিছু পার্সন ছিল এবং তাদের মধ্যে পলিটিক্যালি তাদের পোস্ট আছে, এটা ঘটনা। কিন্তু আরেকটা ঘটনা হচ্ছে যে যে এভিডেন্সগুলো কালেক্ট হয়েছে বা যিনি মার খেয়েছেন বা যিনি কমপ্লেন করেছেন, তারা প্র্যাকটিক্যালি কোর্টে এসে যেটা তাদের বক্তব্য জানিয়েছিল যে দেখুন প্রচুর মানে রাতের বেলা অন্ধকার, প্রচুর লোকজন ছিল, অ্যাকচুয়ালি কে আমাকে মেরেছিল না মেরেছিল এটা আমি নিজের চোখে দেখিও নি, আর প্র্যাকটিক্যালি কারোর নামও করেনি কেউ না, যারা সাক্ষী দিতে এসছে কেউই বলতে পারেনি অ্যাকচুয়ালি, কারণ প্রচুর লোকজন ছিল, একটা ঝামেলা হয়েছিল, কমোশন হয়েছিল হয়তো বা, হ্যাঁ, ফলে প্রচুর লোকজনের মধ্যে কে কাকে কি করেছে না করেছে সেটা তারা বলতে পারেনি। ফলে এভিডেন্সের দিক থেকে যদি আপনি বলেন তাহলে সেই অর্থে কোনো এভিডেন্সই হয়তো আসেনি, মানে যেটা যারা পাবলিক উইটনেস ছিল, যারা ভিকটিম ছিল, ইনজিওর্ড ছিল, তাদের দিক থেকে কোনো এভিডেন্স আসেনি।
এই যে অভিযোগটা যারা করেছিল, কারণ এগুলো নামে তো অভিযোগ হয়েছিল আগে,
হ্যাঁ, নাম হয়েছিল, পনেরো জনের নাম ছিল এফআইআর, নাম ভিত্তিতেই তাদের তাদেরই ট্রায়াল চলছিল, যদিও তারা বলেছিল আরো অনেক লোক ছিল যাদের আমরা জানিও না, নাম চিনিও না, সেটা বলেছিল।
সেই নাম ভিত্তিতেই আজকে আরো কিছু জনের নাম রয়েছে এরকম কিছু খবর আছে যা ছিল সব কটা।
না, আর কোনো নাম নেই, পনেরো জন চার্জশিট দেওয়ার সময় এই পনেরো জনের এগেনস্টেই চার্জশিট পড়েছিল।
এখন তারা জেসিতে গেল না পিসিতে গেল?
না, এখন তারা জেসিতে গেল, আবার কালকে আবার তাদের কোর্টে প্রডিউস করা হবে।
আপনার নাম পরিচয়?
আমার নাম কমল দত্ত, বর্ধমান।